নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আজকে একটা নতুন গল্প নিয়ে চলে এলাম মনের পাওয়ার ইউটিউব থেকে। চলো আর বেশি লেট না করে আজকের গল্প আমরা শুরু করলাম।
এক ছোট্ট গ্রাম ছিল, নাম তার নারায়ণপুর। গ্রামের পাশ দিয়ে বয়ে যেত অজয় নদী। লোকে বলতো অজয় নদীর ধারে নাকি রাতে এক সাদা শাড়ি পরা মহিলাকে দেখা যেত। কেউ কেউ বলতো সে নাকি ডুবে মরা এক মহিলার আত্মা। একদিন গ্রামের দুই বন্ধু রফিক আর শ্যামল ঠিক করলো তারা রাতে অজয় নদীর ধারে যাবে। তাদের খুব সাহস ছিল। ভূতের গল্প শুনে তাদের একটুও ভয় করত না। রাত গভীর হলে তারা রওনা দিল নদীর দিকে। চারদিক একদম চুপচাপ, শুধু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছিল। নদীর ধারে পৌঁছে তারা দেখল ঘন কুয়াশার মধ্যে একটা সাদা ছায়া যেন ভেসে বেড়াচ্ছে। রফিক আর শ্যামল একটু ভয় পেল, কিন্তু সাহস হারালো না। তারা ছায়াটার দিকে এগিয়ে গেল। কাছে গিয়ে তারা দেখল সত্যিই এক মহিলা সাদা শাড়ি পরে দাঁড়িয়ে আছে। তার মুখটা দেখা যাচ্ছিল না, শুধু লম্বা চুল আর শাড়ির অংশটা বাতাসে উড়ছিল। মহিলাটা আস্তে আস্তে তাদের দিকে ঘুরল। রফিক আর শ্যামল ভয়ে চোখ বন্ধ করে ফেলল। কিন্তু কিছুক্ষণ পর যখন তারা চোখ খুলল, দেখল মহিলাটা আর নেই। তারা এদিক ওদিক তাকিয়ে দেখল সেখানে অন্ধকার ছাড়া আর কোথাও কিছু নেই। শ্যামল বলল, রফিক চল, আমার ভয় করছে, এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে চল, নাহলে কিছু হয়তো হয়ে যেতে পারে। কিন্তু রফিক ছিল জেদি, বলছে না যাব না আমি, তোর যাওয়া থাকলে তুই চলে যা। চারিদিক অট্ট হাসিতে ফেটে পড়ে। অবশেষে শ্যামলের জোড়াচুরিতে রফিক বাড়ি যেতে রাজি হয়। তারা পেছন ফিরতেই সেই ভয়ঙ্কর মহিলাটা তাদের সামনে এসে হাজির হয়। তার সেই ভয়ানক রূপ দেখে দুজনেই থরথর করে কাঁপতে থাকে। সেই আত্মা বলে, কিরে, খুব সাহস না তোদের? এবার তোদের কে বাঁচাবে? তোদের চিৎকার এখানে কেউ শুনতে পাবে না। ছেড়ে দাও আমাদের, আমরা তো তোমার কোনো ক্ষতি করিনি, আমাদের যেতে দাও। যেতে দেবো? তোদের খুব সাহস, তোরা আমায় দেখতে এসেছিলি?
দেখ এবার নিজের মৃত্যুকে সামনে দেখে কেমন লাগে। এই বলে সেই আত্মা তাদের দুজনকে খুব ভয়ানকভাবে মেরে ফেলে নদীর জলে ফেলে দেয়। পরের দিন সকালে গ্রামবাসীরা তাদের দুজনের লাশ সেই নদীতে ভাসতে দেখে এবং তারা বুঝে যায় এটা সেই আত্মার কাজ। এরপর থেকে কোনো গ্রামবাসী বা বাইরের কোনো মানুষ এর রাত্রেবেলা সেই নদীর ধারে আর কখনোই আসে না।